নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক শেয়ার করার দিন শেষ, কিউআর কোডের বাংলাদেশ। আপনাকে অনেকেই জিজ্ঞেস করলে যে ভাই আপনার গিটহাব অ্যাকাউন্টের লিঙ্কটা দেন, আপনার লিঙ্কডইনের অ্যাকাউন্টের লিঙ্কটা দেন। আপনি কি করেন, খুব সুন্দর করে আপনার ওই লিঙ্কটা পুরো অনেক বড় ইউআরএলটা আপনি কপি করে তারপর তাকে সেন্ড করেন। মনে মনে হয়তো ভাবেন, ইস এই লিঙ্কটাকে যদি আমি একটা কিউআর কোডে কনভার্ট করে ফেলতে পারতাম তাহলে হয়তো কিউআর কোডটা সেন্ড করে দিলে সে টুক করে স্ক্যান করতো, টুক করে আমাকে পেয়ে যেত। তো এই কাজটাই আপনি করে ফেলতে পারবেন মাত্র চোদ্দ মিনিটে। ধরেন এখানে আপনি যে কোনো ওয়েবসাইট বা আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক আপনি কপি করবেন, কপি করে এসে খুব সুন্দর করে এখানে আপনি পেস্ট করবেন, পেস্ট করে জাস্ট এই জেনারেট কিউআর কোডে বা এই বাটনটাতে একটা ক্লিক মারবেন, এখানে খুব সুন্দর করে আপনার জন্য একটা QR code রেডি হয়ে বসে থাকবে, যেটাকে আপনি সেন্ড করে দিলে এটাকে যদি কেউ স্ক্যান করে সে আপনার মোটামুটি লিঙ্কটা পেয়ে যাবে। আমি ধরেন আমার ফোন দিয়ে এটাকে আমি একটু স্ক্যান করার চেষ্টা করতেছি। ধরেন এখান থেকে আমি খুব সুন্দর করে এটাকে স্ক্যান করলাম, এই যে স্ক্যান করলাম, স্ক্যান করার পরে আমি মোটামুটি কিন্তু এই যে এটা আমার গিটহাব অ্যাকাউন্টটা কিন্তু চলে যাবে এবং এখানে কিন্তু মোটামুটি এটা আমরা এখানে দেখাবে। তো এইভাবে আপনি চমৎকার করে একটা QR code জেনারেটর ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারেন, তাও আবার মাত্র চোদ্দ মিনিটে। তো আমি অনেক বেশি এক্সাইটেড, চলেন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। এইটা করার জন্য আমাদের প্রথমেই আমাদের ভিএস কোড এডিটরে চলে আসতে হবে এবং এখানে আসার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে খুব সুন্দর করে আমরা একটা ইন্ডেক্স ডট এইচটিএমএল নামে একটা ফাইল তৈরি করে ফেলি এবং আমরা যেহেতু টুকটাক সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট লিখব তো সেটার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট আমরা ফাইল তৈরি করি। ধরেন এখানে আমি একটা সিএসএস ফাইল তৈরি করি, স্টাইল ডট সিএসএস, ওকে। এরপর হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটা ফাইল তৈরি করি, ধরেন নাম দিলাম অ্যাপ ডট জেএস। আচ্ছা, এখন এই এইচটিএমএলটার সাথে আমাদের সিএসএস এবং জাভাস্ক্রিপ্টের আংটা লাগানোর পালা। এই আংটা কিন্তু সেই আংটা না, এই আংটাটা হচ্ছে আসলে একটা সম্পর্ক তৈরি করা। তো সম্পর্ক তৈরি করার জন্য আমি এখানে এইচটিএমএল মার্কআপটা নিয়ে আসি। আচ্ছা, এটা নিয়ে আসার পরে মোটামুটি হচ্ছে এখানে আমরা এই যে হেডের ভেতরে আমরা হচ্ছে লিঙ্ক ট্যাগের মাধ্যমে আমরা সিএসএসকে আংটা লাগাই দিতে পারি। আচ্ছা, এখানে কিন্তু অটোমেটিকলি আমার এই যে এক্সটেনশনের কারণে এটা চলে আসছে, এই যে এইচরেফ এর ভেতরে আমরা স্টাইল ডট সিএসএসকে দিয়ে দিছি। আর আমরা জাভাস্ক্রিপ্টকে কিভাবে আংটা লাগাইতে পারি, জাভাস্ক্রিপ্টকে আমরা স্ক্রিপ্ট ট্যাগের ভেতরে আমরা মোটামুটি কিন্তু এটা আংটা লাগাই দিতে পারি। এবং এর পাশাপাশি হচ্ছে আমরা এখানে এই যে স্ক্রিপ্টের ভেতরে সোর্স নামে যে অ্যাট্রিবিউট আছে এটার ভেতরে জাস্ট আমরা কি করব, খুব সুন্দরভাবে আমরা হচ্ছে এই যে অ্যাপ ডট জেএস এটাকে আমরা দিয়ে দিলাম। আচ্ছা ফাইন, ওকে। এখন আমরা যেহেতু আমরা যেহেতু আসলে কি করব, আমরা যেহেতু কিউআর কোড তৈরি করব আমাদের মানে ধরেন বিভিন্ন ওয়েবসাইটের ডোমেইন বা ইউআরএল এর সাহায্যে, তো অবশ্যই সেখানে আমাদের একটা ইনপুট ফিল্ড লাগবে, রাইট? তো আমি এখানে আচ্ছা প্রথমে ধরেন এখানে আমি আপাতত একটা এইচ ওয়ান নিচ্ছি, ধরেন এখানে নাম দিলাম জেনারেট কিউআর ওয়ার না কিউআর code. ওকে, এবং এইটাকে আমরা দেখি আমাদের সিএসএসটা আসলে লিঙ্ক আপ হয়েছে কিনা, আংটা যে লাগাইলাম ঠিকঠাকভাবে আংটা লাগছে কিনা। এটার জন্য স্টাইলে আসার পরে জাস্ট আমি বডিকে ধরলাম, বডিকে ধরে ধরেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার রেড দিলাম এবং এই এইচটিএমএলটাকে আমি লাইভ সার্ভারে এখানে অন করি। এখানে যদি অন করি যে ব্যাকগ্রাউন্ড রেড পাইছে, তার মানে আমাদের সিএসএসটা কিন্তু আংটা লেগে গেছে। এখন এই জিনিসগুলোকে যদি আমি মাঝখানে নিয়ে আসতে চাই, জাস্ট সিম্পলভাবে টেক্সট স্টাইল আমি সেন্টার করে দিলে এটা মাঝখানে চলে আসবে। হালকা পাতলা যদি আমি কিছুটা প্যাডিং ট্যাডিং দিতে চাই আমি দিতে পারি, ধরেন থার্টি পিক্সেল আমি প্যাডিং দিলাম, একটু এরকম এরকম দেখাচ্ছে। আচ্ছা ফাইন, আমাদের ডিজাইন নিয়ে খুব বেশি মাথা ঘামানোর দরকার নাই। এখন আমরা যে কাজটা করব, এখানে ছোট্ট করে একটা ইনপুট ফিল্ড নিব। ওকে, এই ইনপুট ফিল্ডের টাইপটা কি হবে? টাইপটা হবে ইউআরএল, যেহেতু এর ভেতরে অলওয়েজ ইউআরএল পেস্ট করবে। আচ্ছা, এখন এই ইনপুট ফিল্ড দেখেন নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে, রাইট? তো এখানে খুব সুন্দর করে আমরা একটা প্লেস হোল্ডার দিতে পারি যে টাইপ your URL, তার মানে এই যে টাইপ your URL এখানে ডট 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 এরকম আমরা দিতে পারি। এবং এই ইনপুট ফিল্ডের আমরা হচ্ছে একটা আইডি দিই, ধরেন আইডি দিলাম হচ্ছে কি ইউআরএল। ওকে, এবং এই ইউআরএল আইডিটাকে ধরে আমরা কিছুটা কিছুটা একটু পলিশ টলিশ করি। আইডিকে ধরার জন্য আমরা কি দিব? হ্যাশ। হ্যাশ দেওয়ার পরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি মোটামুটি হচ্ছে আমরা হচ্ছে কি লিখবো, হ্যাশের পরে আমরা আইডির নাম দিছি কি ইউআরএল। আচ্ছা, ইউআরএল আমরা লিখলাম। আচ্ছা, এখানে কি দিছি আমরা? ইউআরএল। ওকে ফাইন, ইউআরএল দিলাম। এখানে আমরা রিলোড দিই, মোটামুটি এটা ঠিক আছে। এখন এই ইনপুট ফিল্ডকে আমরা একটু যদি মানুষ করতে চাই আমরা কি করব, প্রথমেই ধরেন আমি কিছুটা প্যাডিং দিলাম, টেন পিক্সেল হচ্ছে উপর নিচে, তারপরে হচ্ছে টেন পিক্সেল। আচ্ছা, এরকম মোটামুটি হলে এটাকে আমি বিশ পিক্সেল করে দিই, ঠিক আছে? বিশ পিক্সেল হচ্ছে বা তিরিশ পিক্সেল করে দিই, চল্লিশ পিক্সেল করে দিই। এই যে মোটামুটি কাহিনী একটা দাঁড়াই গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন এইটার পাশে আমাদের কি লাগবে, আরেকটা বাটন লাগবে, তাই না? একটা বাটন লাগবে। বাটন হচ্ছে কি, ধরেন জেনারেট নামে একটা বাটন। ওকে, এবং এই বাটনটা হচ্ছে, এই বাটনটার ভেতরে হচ্ছে ক্লাস আমি দিলাম, ক্লাস দিলাম ধরেন যে বিটিএন, আপাতত বিটিএন দিলাম। এই বিটিএনকে আমি জাস্ট কি করব, টুক করে এখানে এসে ডট দিয়ে বিটিএনকে ধরলাম, ধরে এটারও সেম প্যাডিং আমি দিয়ে দিলাম ধরেন আর টেন পিক্সেল অ্যান্ড হচ্ছে কি ফিফটিন পিক্সেল। ওকে, তো মোটামুটি দেখেন আমাদের বাটনটা কিন্তু এরকম হলো। এবং এটার আমরা বর্ডারটাকে তুলে দিই, বর্ডার হচ্ছে নান করে দিলাম। এবং এই বাটনের ভেতরে আমরা হচ্ছে এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে আসি হচ্ছে কি ধরেন ব্লু দিলাম। এবং এটার ভেতরে টেক্সটটা কি থাকবে, টেক্সটটা হচ্ছে থাকবে ধরেন হোয়াইট, এবং হালকা পাতলা হচ্ছে আমরা এটার প্যাডিংটা আরেকটু বাড়াই দিই, ধরেন এটা পনেরো পিক্সেল দিলাম, পনেরো পিক্সেল না দিয়ে ধরেন তেরো পিক্সেল দিলাম। ওকে ফাইন, এবং এইটাকে হচ্ছে আমরা সতেরো পিক্সেল করে দিই, ঠিক আছে? তো এরকম মোটামুটি একটা কাহিনী আমরা দাঁড় করে ফেলতে পারছি। এবং যদি এই কোনোটাকে আমরা কিছুটা একটু রেডিয়াস টেডিয়াস করে দিতে চাই তাহলে হচ্ছে আমরা বর্ডার রেডিয়াস দিতে পারি, তিন পিক্সেল দিলাম, মোটামুটি একটা কাহিনী আমরা এখন দাঁড় করে ফেলতে পারছি। আচ্ছা ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, খুব সুন্দরভাবে এইখানে আমরা যেহেতু কিউআর কোডটা দেখাবো, তো এইখানে আমাদের একটা কন্টেনার নিতে হবে। কন্টেনারটা আমরা কি দিয়ে নিব? কন্টেনারটা আমরা নিতে পারি হচ্ছে একটা ডিভ দিয়ে, জাস্ট সিম্পলভাবে একটা ডিভ। এই ডিভের হচ্ছে আমরা একটা আইডি দিলাম, আইডি দিলাম, ধরেন এটার আইডি দিলাম আমি কি, এটার আইডি হচ্ছে QR code. ওকে, এটার আইডি হচ্ছে QR code. পরে যখন আমরা এখান থেকে ইউআরএল নিয়ে QR code একটা তৈরি করব, তৈরি করে এই ডিভের ভেতরে আমরা কি করতে পারবো, আমরা ইনসার্ট করে দিতে পারবো বা অ্যাপেন্ড আপনি যেটাই বলেন সেটা আমরা করে দিতে পারবো। আচ্ছা, এখন আমাদের আসলে কিন্তু একটু মেইন খেলাটা শুরু হতে যাচ্ছে। সেই খেলাটা কার সাথে? সেই খেলাটা একটু জাভাস্ক্রিপ্টের সাথে। তো জাভাস্ক্রিপ্ট আংটা লাগছে কিনা এটা দেখার একটা খুব সুন্দর ওয়ে আছে। এখানে খুব টুক করে আপনি একটা অ্যালার্ট দিতে পারেন। অ্যালার্ট দিলেই যে এখানে মোটামুটি এরকম একটা অ্যালার্ট দেখাচ্ছে, তার মানে আমাদের এটা আংটা লাগছে। এখন আমরা যেহেতু QR code তৈরি করবো, এখানে খুব সিম্পল একটা কাজ করতে হবে। সিম্পল কাজটা কি, আমাদের একটা সিডিএন প্যাকেজ লাগবে। তো আমাদের একটা লাইব্রেরির হেল্প লাগবে, যে লাইব্রেরির নাম হচ্ছে কি Q R code, Q R code J S, Q R code J S, Q R code J S. এটা লিখে যদি আপনি সার্চ দেন, মোটামুটি গুগলে সার্চ দিলে যে সিডিএন জেএস এর এখানে এটাতে আপনি চলে গেলে এটা সিডিএনটা পেয়ে যাবেন। যেহেতু আমরা এখন এইচটিএমএল ফাইলের সাথে লিঙ্ক আপ করতেছি, খুব সিম্পলভাবে আমরা এইচটিএমএল এর সাথে এটা সিডিএনটা আমরা কানেক্ট করাই ফেলতে পারি। তো এটাকে আমি জাস্ট কপি ইউআরএল করলাম। কপি ইউআরএল করার পরে এইচটিএমএল এর এখানে আসলাম, এই যে ঠিক এই লিঙ্কের নিচেই ধরেন এখানে আমি একটা কি করলাম, স্ক্রিপ্ট ট্যাগের ভেতরে এইখানে আমি হচ্ছে যে সিম্পলভাবে এই সোর্সের ভেতরে এটাকে বসাই দিলাম। তো মোটামুটি আমাদের এই লাইব্রেরিটা হচ্ছে কিন্তু আমরা সিডিএন এর সাহায্যে এটাকে আমাদের আংটা লাগাই ফেলতে পারছি আমাদের প্রজেক্টের সাহায্যে সাথে। এখন আমরা এই QR code জেএস এর যেই জিনিসপাতিগুলো আছে, আপনি যদি এখানেও যাইতেন, এই যে এটার ভেতরে গেলেও মোটামুটি দেখতে পারতেন যে কি কি জিনিস আমরা করতে পারি। এই কাজগুলো এখন আমরা খুব সুন্দরভাবে কিন্তু করে ফেলতে পারবো। তো এটা করার জন্য আমরা যে কাজটা করব সিম্পলভাবে, প্রথমেই আমাদের হচ্ছে এই এখানে আসি, এখানে এসে আমরা একটা ফাংশন লিখে ধরেন এটার নাম দিলাম হ্যান্ডেল জেনা জেনারেট QR code. ওকে, এটা হচ্ছে একটা ফাংশন, এটা একটা অ্যারো ফাংশন, অ্যারো ফাংশন, এবং এই ফাংশনটাকে আমরা কল করব কোথা থেকে? এই ফাংশনকে কল করব যখন কেউ এই বাটনে একটা ক্লিক করবে। তো ক্লিক করার জন্য আমাদের কি করতে হবে, সিম্পলভাবে হচ্ছে এখানে আমরা যাই, এই যে বাটনের এখানে এসে আমরা একটা অন ক্লিক দিব। ওকে, অন ক্লিক, অন ক্লিকের ভেতরে আমরা ফাংশনটাকে বসাই দিলাম এবং এইখান থেকে আমরা হচ্ছে ফাংশনটাকে কল করে দিলাম। তার মানে এইচটিএমএল এলিমেন্টের ভেতরে কিন্তু এই যে অন ক্লিক ইভেন্টটা কিন্তু আছে। এই ইভেন্টটা ব্যবহার করে আমরা কি করছি, জাস্ট এই হ্যান্ডেল জেনারেট কোড এই ফাংশনটাকে কল করছি। এই ফাংশনটা কোথায় আছে? এখানে আছে। তার মানে এখানে যদি আমি ধরেন কনসোল ডট লগ করি হ্যালো বস, হ্যালো বস, তাহলে মোটামুটি আমরা কি দেখতে পারবো এখানে, এখানে কিন্তু কনসোলের ভেতর যদি আমি যাই, এটাতে যদি এখন ক্লিক করি হ্যালো বস লেখাটা আসতেছে। তার মানে আমাদের কিন্তু এই কাহিনীটা আমরা ঘটাই ফেলতে পারছি, একটা ফাংশনের সাথেও কিন্তু আমরা অন ক্লিক একটা ইভেন্ট যুক্ত করে দিতে পারছি। এখন আমাদের প্রথম যে কাজটা করতে হবে, প্রথমেই এখানে যদি কেউ কোনো একটা ইউআরএল লেখে সেই ইউআরএলটাকে প্রথমে ধরতে হবে। তো ধরার জন্য আমরা কি করতে পারি, এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম ধরেন ইউআরএল নামে।
এইটা equal document, document dot get element by I D, I D দিয়ে আমরা ধরবো। এই আইডিটা কি হবে? আইডিটা হবে কি এই ইনপুট ফিল্ডের আইডি, অর্থাৎ এই ইনপুট ফিল্ডের আইডি আমরা কি দিছি? ইউআরএল। তার মানে এখানে আমাদের কি দিতে হবে? ইউআরএল। এবং এটা যেহেতু একটা ইনপুট ফিল্ড, এটার ভেতরের ভ্যালুটাকে যদি আমরা ধরতে চাই তাহলে কি লিখতে হবে? ভ্যালু। এবং এই ভ্যালুটার সাথে সাথে আমরা এটাকে খুব সুন্দর করে একটা ছোট্ট একটা কাজ করতে পারি, ট্রিম করে নিতে পারি। তো এই ট্রিম করা মানে কি, যদি কোনো হোয়াইট স্পেস থাকে সেই জিনিসগুলো মানে অটোমেটিক্যালি কেটে যাবে। আচ্ছা, এখন এই এইটা করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখন এখানে খুব ছোট্ট করে আমি একটা কন্ডিশন দিতে পারি যে ইফ যদি যদি এই মানে এটা যদি না থাকে, not URL, যদি ইউআরএলটা not true হয় তাহলে কি, এটা যদি ফলস হয় এখানে তাহলে কেউ কিছু দেয় নাই, রাইট? এমটি অবস্থায় যদি কেউ এটাতে ক্লিক করে তাহলে একটা অ্যালার্ট দিবে। তো এখান থেকে আমি মোটামুটি এখান থেকে খুব সুন্দর করে একটা রিটার্ন করে দিতে পারি যে অ্যালার্ট ভাইয়া, অ্যালার্ট দিবে কি, ইফের ভেতরে আমরা দিলাম অ্যালার্ট দিবে যে provide valid U R L, okay, valid U R L, U R L, okay. এখন যদি আপনি এটাতে ক্লিক করেন দেখেন এখানে বলতেছে প্লিজ প্রোভাইড ভ্যালিড ইউআরএল। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, মোটামুটি আমরা এই জিনিসটা বুঝলাম। তো এটাতে যদি আপনি কিছু একটা দেন, এরপরে যদি এটাতে ক্লিক করেন তাহলে আর সে কিছু বলতেছে না। তার মানে এমটি যদি দিয়ে আপনি ক্লিক করেন এটাকে আমরা হ্যান্ডেল করে ফেলতে পারছি। এখন এটারই ঠিক নিচে আমরা এখন আমাদের কাজটা করব। কি কাজ? আমাদের QR code জেনারেট করার কাজ। এই QR code জেনারেট করার জন্য আমরা কি করতে পারি, আমাদের প্রথমেই প্রথমেই আমরা যে কাজটা করব, আমাদের এইখানে আমরা তো মোটামুটি হচ্ছে আচ্ছা ঠিক আছে, আমরা একটা ট্রাই ক্যাচ ব্লকের ভেতরেই করে ফেলি, তাহলে ভালো হবে, আমরা এররগুলোকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবো। এই ট্রাইয়ের ভেতরে আমরা যে কোডগুলো লিখবো এর ভেতরে যদি কোনো ইরোর ধরে বা ইরোর যদি পড়ে তাহলে সেটা কোথায় যাবে, সেটা হচ্ছে এই ক্যাচ ব্লকের ভেতরে যাবে। ক্যাচ ব্লকের ভেতরে আমরা ইরোর নাম দিয়ে এটাকে রিসিভ করলাম এবং এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কনসোল ডট লগ যদি করি যে ইরোর, তাহলে আমরা ইরোরটা দেখতে পারবো। অথবা এখানে আমরা কাস্টমাইজভাবে দিতে পারি যে ধরেন এখানে আমরা মানে জেনারেট করতে পারি না, ফেল টু জেনারেট, এই টাইপের কিছু একটা আমরা কনসোলে দেখতে পারি। আচ্ছা ফাইন। তো এই ট্রাইয়ের ভেতরে আমরা এখন কি লিখব? ট্রাইয়ের ভেতরে আমরা যে জিনিসটা লিখব সেটা হচ্ছে যে প্রথমে আমাদের একটা ইনস্ট্যান্স তৈরি করতে হবে। ইনস্ট্যান্স কিভাবে আমরা তৈরি করতে পারি? খুবই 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 সিম্পল একটা ব্যাপার। এই ব্যাপারটা হচ্ছে এরকম। আচ্ছা, তার আগে আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। আমরা যে একটা QR code তৈরি করব, তৈরি করার পরে সেটাকে তো আমাদের আসলে কি করতে হবে, সেটাকে আমাদের আসলে এখানে তো আগে প্রথমে মানে কোথাও না কোথাও ইনসার্ট করতে হবে। মানে আমাদের এই যে এইচটিএমএল এর ভেতর যে আমরা এই যে এখানে আমরা এই জিনিসটা তৈরি করে রাখছি, রাইট, এটার ভেতরে তো আমার ইনসার্ট করতে হবে, রাইট? এটাকেও আমরা কিন্তু আইডি দিয়ে ধরতে পারি। তার আগে আমরা আরও একটা জিনিস করি। ধরেন এখানে আপনি কোনো কিছু লিখলেন, লিখে জেনারেট এটাতে ক্লিক করলেন, করার পরে এই ভ্যালুটা আপনি চাচ্ছেন মুছে দিতে, মানে এই জেনারেট বাটন যখন ক্লিক করবেন তখন এই ভ্যালুটা মুছে যাবে। তো এটা করার জন্য আমরা একটা ছোট্ট কাজ করতে পারি, সিম্পলভাবে যে document dot get element by I D এই ভ্যালু পর্যন্ত আমরা এটাকে কপি করে ধরলাম, ধরার পরে ধরেন এটার পরে এসে আমরা জাস্ট কী করলাম, ভ্যালু ইকুয়াল এমটি স্ট্রিং করে দিলাম। মানে যদি কেউ এটাতে এখন ক্লিক করে, ধরেন এখানে আপনি একটা ইউআরএল দিলেন এরকম, তারপরে এটাতে ক্লিক করলেন, দেখেন ওটা চলে গেছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কাজ করব, সেই কাজটা কি, এখন আমরা একটা ইনস্ট্যান্স তৈরি করব। ইনস্ট্যান্সটা তৈরি করব এবং সাথে সাথে আমরা যেই কন্টেইনারের ভেতরে আমাদের কিউআর কোডটাকে আমরা ঢুকাই দিব সেটাকে আমরা ধরবো। তো এটার জন্য আমরা নিউ লিখলাম। এই নিউ কিউআর দিয়ে মোটামুটি হচ্ছে আমরা জানি যে নতুন একটা ইনস্ট্যান্স বা কপি মোটামুটি তৈরি করে। আচ্ছা, এখানে আমাদের হচ্ছে নিউ এর পরে আমরা কি দিব, আমাদের হচ্ছে Q R Q R code, okay, Q R code. এবং এই নিউ qr code দিয়ে কিউআর কোডটা কোত্থেকে আসতেছে আপনার মনে কিন্তু প্রশ্ন আসতে পারে। আমরা কিন্তু আমাদের এই প্রজেক্টের সাথে অলরেডি আমাদের সিডিএনটাকে আমরা যুক্ত করে দিছি, তার মানে এই লাইব্রেরির এই qr code জিনিসগুলা আমরা কিন্তু মোটামুটি হ্যান্ডেল করতে পারতেছি এবং ব্যবহার করতে পারতেছি। আচ্ছা, এখানে আমরা কি করব, document dot get element by I D, I D দিয়ে আমরা এখানে কার আইডি দিব, এই যে এখানে যেটাকে আমরা কিউআর কোডটাকে এখানে আমরা বসাবো সেই ইয়েটার আইডি, মানে সেই ডিভটার আইডি, এটার আইডি কি qr code, ওকে। তো এটাকে আমি কপি করলাম, কপি করে খুব সুন্দরভাবে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে বসাই দিলাম। আচ্ছা, এরপরে জাস্ট কি করবো, সিম্পলভাবে এখানে একটা কমা দিয়ে আমরা এই যে qr code যেটাকে আমরা এই এটাকে যেটাকে এখান থেকে আমরা কল করতেছি, এটার পরে সেকেন্ড প্যারামিটারের ভেতর কি যাবে, একটা অবজেক্ট যাবে এবং এই অবজেক্টের ভেতরে কিছু প্রপার্টি যাবে। সেই প্রপার্টিগুলো কি, আমি যদি এখানে লিখি, ধরেন প্রথমেই আমরা হচ্ছে টেক্সট নামে একটা প্রপার্টি যাবে। এই টেক্সটটা কি যাবে, এই যে ইউআরএলটাকে আমরা ধরতেছি সেই ইউআরএলটা, অর্থাৎ এই ইউআরএলটাকে ধরে আমরা কোথায় রাখতেছি, আমরা রাখতেছি এই যে কনস্ট্যান্ট ইউআরএল নামে একটা ভেরিয়েবলের ভেতরে। তার মানে এটার প্রপার্টির ভ্যালুটা যাবে কি ইউআরএল। আচ্ছা, এরপরে কমা দিলাম। সেকেন্ড আমরা আরো আরো কয়েকটা জিনিস দিতে পারি, ধরেন এখানে আমরা উইথ সেট করে দিতে পারি, উইথ উইথ হচ্ছে ধরেন দুইশো, ওকে। এরপরে কমা দিলাম, ধরেন হাইটও আমরা দিয়ে দিই, কি আছে জীবনে, হাইট আমরা দিয়ে দিই, হাইট দিয়ে দিই, হাইট হচ্ছে কত, হাইটও দিলাম দুইশো, কি আছে জীবনে। আচ্ছা, এরপরে হচ্ছে কালার ডার্ক আমরা দিয়ে দিলাম, ধরেন এটা এটা আমরা কি দিতে পারি, ধরেন আমরা দিতে পারি যে এটা হচ্ছে যে zero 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 black colour আর কি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা দিতে পারি কালার, কালার হচ্ছে কালার হচ্ছে colour light, okay, colour light, colour light আমরা দিতে পারি। এটা হচ্ছে কি দিলাম, ধরেন এটা হচ্ছে আমরা হেক্সা করে দিতে পারি, এটা F F F F F F এই টাইপের কিছু একটা আমরা দিলাম যে হোয়াইট কালার। এর সাথে আমরা চাইলে লেভেল যুক্ত করে দিতে পারি, কারেক্ট লেভেল, এই জিনিসগুলো কিন্তু আমরা দিতে পারি। আচ্ছা, এরপরে আমরা এখন একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা একটু জিনিসটাকে হালকা পাতলা একটু দেখি যে আসলে কাহিনী এখানে কি ঘটতেছে। এটাতে ধরেন এরকম দিয়ে জেনারেটে ক্লিক করলাম, দেখেন qr code কিন্তু চলে আসছে, চমৎকার না জিনিসটা। তো ব্যাপারটা হচ্ছে এটাকে আমরা কিছুটা এই যে সেন্টার অ্যালাইন করতেই পারি, সেটা করার জন্য আমরা কি করতে পারি, এইটাকে খুব সুন্দর করে আমরা ধরবো, এই qr code এই আইডিটাকে ধরলাম, সিএসএস এর ভেতর আসলাম, এখানে আসার পরে যেহেতু আইডি হ্যাশ দিয়ে এটাকে আমি ধরলাম, ধরার পরে এটার ধরেন আমি কি করতে পারি যে এটা হচ্ছে আমরা ধরেন উইথ আমরা দিতে পারি, যে উইথ কত দিলাম, ধরেন উইথ হচ্ছে দুইশো পিক্সেলই আমরা যেহেতু দিয়েছিলাম, ওকে ঠিক আছে দুইশো পিক্সেল থাক। এবং এখানে হচ্ছে মার্জিন, মার্জিন হচ্ছে আমরা অটো করে দিতে পারি। এখন যদি এখানে আমি কিছু একটা দিই, দেখি এটা কোথায় আসে, দিলাম, এই যেটা মাঝখানে আসতেছে। আচ্ছা, এখানে আমরা কিছুটা প্যাডিং দেওয়ার চেষ্টা করি, দেখি প্যাডিং পাই কিনা। ধরেন এখানে আমরা দিলাম টোয়েন্টি পিক্সেল, এখানে হচ্ছে আমরা আবার আরেকটা qr code জেনারেট করে জেনারেটে ক্লিক মারলাম, দেখেন একটু হালকা প্যাডিং ট্যাডিং নিছে আর কি, ওকে।
তো এরপরে চাইলে মোটামুটি আপনি আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারেন। তো আপনি কিন্তু চাইলে এই কালারগুলো কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। ধরেন এখানে এই যে কালার হাইট আছে, কালার কালার ডার্ক আছে, ঠিক আছে। এখানে যদি এসে ধরেন আপনার মনে হলে যে আপনি লাল কালারের কিছু একটা দেখবেন, তো এখানে যে সিম্পলভাবে ধরেন আপনি দিলেন এই টাইপের জিনিসগুলো এখানে দিলেন, দেখেন লাল হয়ে গেছে। জিনিসটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস, ওকে। তো এই জিনিসটা আমরা কিন্তু খুব সহজে করে ফেলতে পারছি। কিভাবে? আমরা সিম্পলভাবে আমরা হচ্ছে সাহায্য নিচ্ছি কার, QR code সিডিএন এর, ওকে। এটার সাহায্যে মোটামুটি কিন্তু এই কাজটা আমরা করে ফেলতে পারছি, রাইট। এখন আমি মোটামুটি হচ্ছে আরেকটা জিনিস চেক করি, সেটা হচ্ছে কি, ধরেন আমি হচ্ছে যদি এটা দেখি, এখানে মোটামুটি কিন্তু আমরা যে কোনো ওয়েবসাইটের যদি লিঙ্ক আমরা চেক করি সেটাই কিন্তু এখানে চলে আসার কথা। এখান থেকে ধরেন আমরা গুগলে চলে যাই, গুগলের এই ইউআরএলটা আমরা কপি করে নিয়ে আসি, ধরেন Google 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 dot com, okay, Google dot com, এটাকে আমি কপি করলাম, কপি করে নিয়ে আসলাম, কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করলাম, পেস্ট করে জেনারেটে ক্লিক করলাম। এরপরে আমি যদি হচ্ছে আমার ফোন দিয়ে এটাকে আমি দেখার চেষ্টা করি, এটাকে দেখার চেষ্টা করি, ধরেন কোথায় এটাকে স্ক্যান করি, স্ক্যান করলে মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু এইটা হচ্ছে দেখেন এই যে গুগল ডট কমে কিন্তু চলে গেছে। তো চমৎকার কিন্তু একটা ব্যাপার, এবং চমৎকার ব্যাপারটা কিন্তু আমরা খুব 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 সিম্পলভাবে করে ফেলতে পারছি। তো আপনিও এই জিনিসটা ট্রাই করবেন, এবং এটার সাথে সাথে আরও অনেক কিছু আছে, এটা আপনি নিজে নিজে একটু ট্রাই করবেন। ট্রাই করতে গেলে দেখবেন যে আপনি নিজেও অনেক কিছু এক্সপ্লোর করে ফেলতে পারছেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই।